হ্যালো গাইস, তেওরখালি পীরতলা মেলাতে চলে এসেছি, লাইভে চলে এসো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। অনিন্দ দা।
হ্যাঁ, ও না না।
কমেন্ট কি আটকে গেছে না কি শো করছি না? এটা করো না মামু কমেন্ট। হবে না। হ্যালো বন্ধুরা, পীরতলা মেলাতে চলে এসেছি। তেওরখালি পীরতলা মেলা অনেক বড় মেলা, প্রতি বছর হয়। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো বলো? আসো মেলা ঘুরতে আসো। তুমি কি করছো বনু? বনু খাওয়া দাওয়া হয়ে গেছে?
Goodyear, একলা একলা মেলায় ঘুরছো। Goodyear,
একা বলতে আমার একটা মামা আছে, তাই ঘুরছি। আমার গার্লফ্রেন্ড নেই।
একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল
Goodyear, না, এখন রান্না হচ্ছে।
মাল ফেরত বা পাল্টানো হয় না।
রান্না হচ্ছে তাই।
হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আসো মেলা দেখতে আসো, ঘুরতে আসো।
দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
আসো মেলা দেখতে চলে আসো সবাই বন্ধুরা। বুনু তুমি মেলা দেখতে চলে আসো।
টাকা।
Goodyear, একটা গার্লফ্রেন্ড বানাও, তার সঙ্গে ঘোরো। Goodyear, একটা গার্লফ্রেন্ড বানাও।
না বুনু, আমার কপালে গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড জুটবে না। আমার কপালে গার্লফ্রেন্ড জুটবে না, গার্লফ্রেন্ড নেই। একাই ঘুরছি মেলাতে, দেখতে পাচ্ছ? আমার ভাগ্নে হয়েছে।
আমাদের দোকানে সব ভান্ডি
কেমন লাগছে মেলাটা বনু বলো, মেলাটা কেমন লাগছে বলো?
আমাদের দোকানে
Goodea. অনেক অনেক ধন্যবাদ। Goodea. অনেক।
মেলা এখনো ভিড় ঘাটা হয় না, এবার ভিড় ঘাটা হবে।
এখানে দরাদরি করবেন না, যা নেবেন হরেক মাল মাত্র দশ টাকা।
জাকিরা জাকিরি বউ এইটে।
কাপড় কাচা ব্রাশ নিন দশ টাকা,
কেমন লাগছে বনু বলো মেলাটা?
দশ টাকা, মোবাইল নিন দশ টাকা, সাবান নিন দশ টাকা এবং পনেরো টাকা। হ্যাঁ, মনে রাখবেন দশ টাকা এবং পনেরো টাকা মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবেন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন, দেখাশোনা দিন, কেনাকাটা আপনার।
বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
Goodea. খুব ভালো লাগছে। Goodea. খুব ভালো লাগ। Goodea. তাড়াতাড়ি কেনাকাটা করে আমার জন্য পাঠিয়ে দাও। Goodea.
ও তাই বনু, কেনাকাটা করে পাঠাতে হবে তাহলে। হ্যাঁ পাঠিয়ে দেবো। কি কিনতে হবে বলো, কি কিনতে হবে বলো বনু?
Goodea. তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? Goodea.
আজকে মাংস রান্না হয়েছিল, পোলট্রির মাংস দিয়ে ভাত খেয়েছি। তুমি বিকেলে খাওয়া দাওয়া করেছিলে? বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে চলে এসো। অনেকদিন পর লাইভটা যেহেতু খুললাম।
বুঝ টানা মাছ টানা হচ্ছে।
এ দেখো বনু, মেলাটা কেমন লাগছে বলো?
গান কোথা হয় তো দেখি।
Goodea. যেটা ভালো লাগে সেটাই নিয়ে দেও। Goodea.
আচ্ছা ঠিক আছে বনু, নো প্রবলেম, ঠিক আছে নিতে হবে।
সাজার ইমিটেশন ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি
সামনে চলো, সামনে চলো, ওইখানে ওইখানে স্টেট আছে, ওইখানে চলো। বুনু কি নিবা বলো?
Goodea. যেটা ভালো লাগে সে। Goodea. না, আমি কিছু এখন খাওয়া দাওয়া করিনি, কাজ থেকে এসে রান্না করলাম। Goodea. না আমি।
তাই বুনু এখন এসে খাওয়া দাওয়া করো না এখনো? ও তাই, রান্না হয়ে গেলে খেয়ে নেবা।
Goodea. না, আমি কিছু এখন খাওয়া।
বুনু লাইভে থাকলে কমেন্ট করো, লাইভে থাকলে কমেন্ট করো, আর বন্ধুরা সবাই লাইভে চলে এসো।
Goodea. Goodea. খুব সুন্দর লাগছে নেকলেস গুলো, কিনে নাও, আমার জন্য পাঠিয়ে দাও তাহলে। Goodea.
আমি নাই কিনলাম, তোমাকে পাঠিয়ে দেবো কি করে বুনু বলো? আমি তো লেকলেস নাই কিনলাম, তোমাকে পাঠাবো কি করে, দেবো কিভাবে বলো?
তোর নেওয়ার মতো জিনিস একটু ঘুরে দেখি, দেখি একবার।
চলো গাইস সামনে। সুন্দর লাগতা है, সুন্দর সুন্দর লাগতা है।
আমরা
কত দেড় লাখ লাগে?
কি জানি তো দেখি একটু, দেড় লাখ না কত, দু লাখ।
ক লাখ? এ ক লাখ গাড়িগুলা?
একবার বারবার
হেই মামা
ये वाला साढ़े छह सौ।
কাকা বলছি ফাইন্যান্সে দিচ্ছে তো নাকি? ফাইন্যান্সে দিচ্ছে না ক্যাশে?
फाइनेंस वाला है उधर बैठा है, फाइनेंस वाला। अरे फाइनेंस कर दे गाड़ी, टाटा के फाइनेंस।
ভাই ফাইন্যান্সে গাড়ি মিলেগা।
फाइनेंस में भी मिलेगा।
अरे आज
গরিয়া। এই যে বললে এটাই দেওয়া হয়ে গেছে ভাই, দোয়াটা বড় কথা না।
ये मैंने होगा गाड़ी दे दी मैंने।
গরিয়া।
ও তাই, আমারও শুনে খুব খুশি লাগলো।
ये साढ़े छह सौ का है और वो वाला साढ़े चार सौ
সাড়ে চারশো নিবি,
है ना?
চারশো নিবি।
चार सौ नहीं मजबूत गाड़ी। ऐसा देखो, मेरी सुनो दादा, फुल गारंटी में आएगा। एक आदमी नहीं, चार आदमी खड़ा रहेगा, टूटेगा तो हमारा जाएगा। ऐसे टूटने भागने वाला चीज नहीं है।
গাইস গাড়ির উপর উঠে দেখ रहे हो।
बोलो।
ঘুরি।
এখন এখন চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্য সংগ্রহ করুন।
গরিয়া। এই যে বললে গরিয়া। মেলা থেকে একটা গার্লফ্রেন্ড পটাও বৌদি পটাও।
আরো খাবেন আর
গরিয়া।
তাই হলো, গার্লফ্রেন্ড পটাবো আর বৌদি পটাবো, আমার কপালে নেই গার্লফ্রেন্ড পটাবো আর বৌদি পটাবো, আমার কপালে জুটবে না।
বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন। আপনাদের সকলকে জানাই
ও আন্তরিক অভিনন্দন।
আমি অনেকে গার্লফ্রেন্ড মানে পটিয়েছি এবং ধোকা
আবার এসেছি।
আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
খেয়েছি।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই।
হ্যাঁ
ভাব যাওয়ার বোন কিছু লাই।
আচ্ছা, দাম পাম দিয়েছি আমি।
চশমা লেগা
ও ও সাড়ে ছশো মেয়ে বলেগা। साला बिहारी মনে হয়। এই সালা बिहारी।
बिहारी।
मैं সাড়ে ছশো মেরা বলে দিলাম তো চারশো টাকার এক পয়সা দেবো।
चल गया सामने के चल गया। হ্যালো ফ্রেন্ডস, সবাই দেখতে পাচ্ছ এত এত সুন্দর সুন্দর।
দুই থাকে
চলো ভাই সবাই নাগরদোল্লা পানে ঢুকবো।
ফাইন্যান্স হবে না গাড়িগুলো,
ফাইন্যান্সে গাড়ি মেরে দিয়েছে, কাগজপত্র নিয়ে চলে আসতাম, আধার কার্ড ফাধার কার্ড।
ফাইন্যান্স গাড়ি
তো বন্ধুরা বয় কাকা, আরে বয় কাকা কখন আসলে?
এই আসলাম এক্ষুনি।
কে কে?
একাই এই দিয়ে এইখান দিয়ে আসলাম পার হয়ে।
এই মা এইখান দিয়ে, এখান দিয়ে রাস্তা আছে তো না?
হ্যাঁ। হ্যাঁ।
আসো
এই সুতা পার হচ্ছে কোনখানে ও না ওইটা পার হচ্ছে।
আসো আসো বন্ধুরা, নাগরদোল্লা দেখাবো, ব্রেক ডান্স মে দেখাবো, নিচে মে যাই।
বন্ধুরা ট্রেনের হরেন দিচ্ছে মেলার মধ্যে। বসো বসো। তো এই যে বন্ধুরা চলে এসেছি মাঠে, সেই জায়গায়। কোনো কালে কালে চশমা নেবে? কোনো চশমা নেবে নাকি? চশমা দিচ্ছ? বলো এখানে কেমন লাগছে? ব্রেক ডান্স,
আমাদের ওখানে ট্রেন ফ্রেন সব
একটা বাচ্চাদের গাড়ি, সামনে ট্রেন, ইলেকট্রিক ট্রেন, ব্রেক ডান্সে লোক নেই।
মরে যাবি, আমি চাপি নেব।
চাপা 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 চাপা, অতি চাপা অতি চাপা।
কিসে
চলো চলো বুনো থেকে থাকলে কমেন্ট করো,
কমন করছি তোমাকে? ওই তো ট্রেন, এই আরিফুল ও ট্রেন আমাদের ওইখানে
আমাকে দেখে নাও। চলো মামু স্টেজে স্টেজের সামনে যাবো, দিয়ে লাইভ বন্ধ করতে দিয়ে কটা ব্লগ ভিডিও বানাবো। চলো আসো। অনেক ভালোবাসা বুনু, বুনু লাভ দিচ্ছে অনেকগুলা। বুনু আর বেশি লাইভে বেশিক্ষণ থাকবো না লাইভে বুনু, বুঝছো? আর বেশিক্ষণ থাকবো না, আর পাঁচ মিনিট থাকবো। ব্লগ ব্লগ ভিডিও বানাতে হবে তো,
পায়ে লাগছে না।
Goodea. খুব ভালো লেগেছে।
এই এই করে কোথায় পার করছি বলছি আমরা।
Goodea.
তাই ভালো লাগার জন্যই মেলাতে এসছি এখানে, তোমাকে দেখাচ্ছি। আর বেশিক্ষণ থাকবো না।
Goodea. আমি কমেন্ট করছি তো তুমি দেখতে পাচ্ছ না। Goodea.
দেখছি দেখছি তুমি কমেন্ট করছো, দেখছি আমি।
সামনে।
Goodea. Blog বানিয়ে নাও, ব্লগ বানিয়ে পোস্ট করো।
হ্যাঁ বুনু, ব্লগ ভিডিও করতে হবে, দিয়ে পোস্ট করে দেবো কালকে। বেশিক্ষণ লাইভে আর থাকবো না। চলো বন্ধু, সামনে গিয়ে একটু দেখাই। লাইভটা এখানেই শেষ করব। আবার লাইভটা এখানে শেষ করব বন্ধুরা। আবার অন্য কিছু দিয়ে কি আনবো তোমাদের সামনে সেটা দেখাবো। এগুলো সব খাবার, খাবারের দোকান। বুনু তাহলে লাইভ থেকে চলে যাচ্ছি, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই, টাটা টাটা।
কি কফি হারাবে।
ব্লগ ভিডিও করতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবা, আবার নেক্সট দেখা যাচ্ছে।
এইখানটা কি মনে করি বেশি পারবা। এই।